যোগ্য শিক্ষক ও শিক্ষিকা অধিকার মঞ্চের ডাকে বিকাশ ভবন অভিযান। দুর্নীতিমুক্ত শিক্ষক শিক্ষিকাদের প্যানেল বাঁচানোর স্বার্থে এসএসসিকে সমস্ত রকম তথ্য সুপ্রিম কোর্টে দিয়ে সহযোগিতা করতে হবে। বৈধ এবং অবৈধ বাছাই করতে হবে। অবৈধভাবে নিযুক্তদের আড়াল করে বৈধ শিক্ষকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। তদন্তের গভীরে গিয়ে তথ্য অনুসন্ধান করে দুর্নীতিমুক্ত শিক্ষক শিক্ষিকাদের ন্যায় পাইয়ে দিতে হবে। এই সমস্ত দাবি দাওয়া নিয়ে করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে বিকাশ ভবন অভিযান। খাল থেকে ফুটবল তুলতে গিয়ে তলিয়ে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। যুবকের নাম ঋষভ কুণ্ডু। ঘটনা মধ্যমগ্রাম থানা এলাকার দিয়ারা গ্রামে। ঘটনাস্থলে মধ্যমগ্রাম ও রাজারহাট থানার পুলিশ পৌঁছায়। মধ্যমগ্রাম থানা এলাকার দিয়ারা গ্রামে বিকেলে খেলার মাঠে ফুটবল খেলছিল একদল যুবক। খেলতে খেলতে বল খালে পড়ে যায়। সেই ফুটবল তুলতে গিয়েই তলিয়ে যায় যুবকটি। সামনেই গঙ্গাসাগর মেলা, সে কারণে নিরাপত্তা জোরদার। জলপথে বিশেষ নজরদারি সুন্দরবন পুলিশ জেলা ও বিএসএফ এর। সকাল থেকেই নামখানা সাগর, বকখালি পাথর প্রতিমা সহ একাধিক জলসীমানায় বিএসএফ এর বিশেষ নজরদারি। এমনকি নদীর কূলবর্তী এলাকা থেকে মৎস্যজীবীদের ট্রলারেও বিশেষ নজরদারি চালানো হচ্ছে। গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে নামখানা পয়েন্টে একাধিক সিসিটিভি ও ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হবে বলে জানানো হয়েছে।
ফের গ্রেফতার অবৈধভাবে ভারতে প্রবেশকারী বাংলাদেশি। নদিয়ার তাহিরপুর থানার খেলার মাঠ থেকে অর্জুন হালদার নামে 28 বছর বয়সী এক বাংলাদেশিকে গ্রেফতার করে তাহিরপুর থানার পুলিশ। গোপন সূত্রে পুলিশ খবর পেয়ে বিশেষ অভিযান চালিয়ে অর্জুন হালদার নামে এক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করে।
আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সিবিআই এর ফাইনাল ক্লোজিং সাবমিশন শেষ হয়েছে। সিবিআই এর আইনজীবীর তরফে শিয়ালদা আদালতে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তির সওয়াল করা হয়েছে। অত্যন্ত জঘন্যভাবে কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ ও খুন করা হয়েছে। এটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ। সঞ্জয় রায়কে সর্বোচ্চ সাজা দেওয়া হোক, আদালতে সওয়াল করেন সিবিআই এর আইনজীবী।
পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। লালবাজারের সিটি স্ক্যানারে এবার কয়েকজন পুলিশ কর্মী, তাদের ভূমিকা সন্দেহজনক বলেই মনে করছেন সিটের গোয়েন্দারা। পুলিশের তরফে কর্তব্যে কি কি গাফিলতি ছিল তাও খতিয়ে দেখছে Kolkata পুলিশের বিশেষ তদন্তকারী দল। ইতিমধ্যেই ভেরিফিকেশনের সঙ্গে যুক্ত Kolkata পুলিশের এক কর্মীর মোবাইল ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে। শীত পড়লেও হাওড়ার বাজারগুলিতে শীতের সবজির দাম সেভাবে কমেনি, এমনই অভিযোগ ক্রেতাদের। এরই মধ্যে বাজারে আলু, পেঁয়াজ সহ বিভিন্ন সবজির দাম সরেজমিনে দেখতে স্পেশাল টাস্ক ফোর্সের টিম শুক্রবার হানা দেয় হাওড়া শহরের বিভিন্ন বাজারে। হাওড়ার কদমতলা এবং শিবপুর বাজারে পুলিশকে সঙ্গে নিয়ে হানা দেয় স্পেশাল টাস্ক ফোর্সের একটি দল।
কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধানকে প্রাণনাশের হুমকির অভিযোগ উঠল তৃণমূলেরই পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে। কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান শেখ মামুন গত 2 মাস ধরে যেতে পারছেন না তার পঞ্চায়েত অফিসে। যদিও শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি খুনের হুমকির বিষয়টি অস্বীকার করেছেন।
বীরভূমে বেআইনি বালিঘাট নিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই শুক্রবার সকালে বীরভূমে এলেন মুখ্য সচিব মনোজ পান্ত। বৃহস্পতিবার নবান্ন থেকে মুখ্যমন্ত্রী বীরভূম জেলাশাসক বিধান রায়কে ধমক দিয়েছিলেন জেলাতে অবৈধ বালি পাচার নিয়ে। তারপরেই মুখ্য সচিবের বীরভূমে আসা অনেকটাই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকেই। বৃহস্পতিবারই মুখ্যমন্ত্রীর ঘোষণার পরবর্তীতে বীরভূমের বেআইনি বালিঘাট বন্ধ করে দেয় বীরভূম জেলা পুলিশ প্রশাসন। মুর্শিদাবাদের নওদা থানার মধুপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য মনিরুল শেখ তার বাড়ি নওদার গঙ্গাধারী এলাকায়। শুক্রবার কে বা কারা তার বাড়িতে সাদা থান, গোলাপ জল, কিছু প্রিন্ট আউট ছবি রেখে যায়। তাতে লেখা রয়েছে প্রাণে মারার কথাও। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নওদা থানার পুলিশ।